কোন জায়গা থেকে আনছেন এই মাছগুলো?
এ লাইভে আমি যাইতাম না।
যাবেন না না? ওনার নাকি মাথা নষ্ট, মাছ বিক্রি করতে পারতেছে না। আসলে বাজারের পরিস্থিতিটা খুবই খারাপ। কত করে বলতেছেন আজকে মাছ? আপনাকে আপনাকে নিব না, জাস্ট কত করে মাছ নিচ্ছেন? ছ হাজার, ছ হাজার টাকা মন বলতেছে। কি কারণে এরকম মনে হচ্ছে আপনার?
সাগরের মাছ নাই এই জন্য।
এই জন্য বাজারে পাইকার আসতেছে না। দর্শক, মেনত কারণ হলো সাগরে মাছ নাই, এই জন্য বাজারে পাইকার আসতেছে না। আর পাইকাররা না আসলে এই মাছগুলো কারা কিনবে? এখানে থেকে তো পাইকাররা কিনে নিয়ে যায়, যার কারণে বাজারের পরিস্থিতি খারাপ। আজকে দেখতেছি এই যে চাষের মাছগুলো, প্রজেক্টের মাছগুলো বা প্ল্যানের মাছগুলো, যেটা সাতক্ষীরা, রাজশাহী বা মিরসরাই থেকে আসে, এই মাছগুলো দেখলাম বাজারে এখনো রয়ে গেছে। এখানে যে মিরকা নলা মাছ
সাত হাজার আট হাজার করে বেচছি, মন বেচছি।
সাত হাজার আট হাজার টাকা মন, এখন কত বিক্রি করতেছেন?
এখন বেচা যাচ্ছে পাঁচ হাজার ছশো টাকা, সাতশো টাকা।
পাঁচ হাজার ছশো টাকা, সাতশো টাকা। দর্শক, আমি ফিশারি ঘাটে আসছিলাম, আর আপনাদের একটু জানিয়ে রাখি, জানেন আগামী দুই মাস সামুদ্রিক মাছ ধরা বন্ধ। এর মধ্যে এক মাস চলে গেছে, আমি এক মাস পরে ঘাটে আসছি, আর বাকি এক মাস বাকি বাকি আছে। এর মধ্যে প্রজেক্টের মাছগুলো এখন ফিশারি ঘাটে রাজত্ব করতেছে। তার মধ্যে আমি জেনে নিব, এই যে প্রজেক্টের মাছ আপনি বললেন বাজার খারাপ, দাম কম, কিসের জন্য বাজার খারাপ? এখন তো সামুদ্রিক মাছ নাই।
সামুদ্রিক মাছের কারণে খারাপ হয়ে যায় না, এমনিতে মাছ বাজার খারাপ, মানুষ পাইতেছে না, বাজার এমনিতে খারাপ হয়ে গেছে।
হ্যাঁ,
কি যে মাছ বেচি আমরা এতদিন দুশো টাকা কেজি, এখানে কেজিতে বিশটা তিরিশটা আমরা কম।
কি মাছ দুশো টাকা কেজি বিক্রি করছেন?
আমরা রুই মাছ বেচি, ছোটো রুই মাছ ধরেন না চারশো গ্রাম দুইশো বিশটা দুইশো আড়াইশো টাকা বেচছি, এগুলো এখন দুশো টাকা বিক্রি করতে হয়। মাল মাছের দামও পড়ে গেছে গা, সব মাছের দামে পড়ে গেছে।
এগুলি এগুলি এগুলি
এটা কিসের জন্য পড়ছে? কি কি মনে হয় আপনাদের কিসের জন্য পড়ছে?
পাইকার আসে না, পাইকার পাইকার পাইকারের পকেটে টাকা না, টাকা না থাকার কারণে।
পাইকার আসে না, পাইকারের পকেটে টাকা নাই, দুর্ভিক্ষের মতো লাগতেছে দেশ।
দর্শক, ওনারা যেটা বলতেছে, আমি আসলে ফিশারি ঘাটে কিন্তু অবস্থাটা একটু করুণ দেখতেছি।
মাছ লাগছে না।
যখন সামুদ্রিক মাছ ধরা চালু থাকে ওই সময়টা কিন্তু এই মাছ থাকে না। তবে আজকে দেখতেছি এই যে চাষের মাছগুলো, প্রজেক্টের মাছগুলো বা প্ল্যানের মাছগুলো, যেটা সাতক্ষীরা, রাজশাহী বা মিরসরাই থেকে আসে, এই মাছগুলো দেখলাম বাজারে এখনো রয়ে গেছে। এখানে যে মিরকা নলা মাছ
সাত হাজার আট হাজার করে বেচছি,
সাত হাজার আট হাজার টাকা মন, এখন কত বিক্রি করতেছেন?
মন বেচছি। এখন বেচা যাচ্ছে পাঁচ হাজার ছশো টাকা, সাতশো টাকা।
পাঁচ হাজার ছশো টাকা, সাতশো টাকা দিতেছে। দর্শক, এখন দেড়শো টাকা পড়তেছে, মাছের দামটা কম। আর এইখানেও দেখলাম যে অনেক মাছ মরে গেছে, কিন্তু বিক্রি নৌকা করা দারুণ। আর জানেন এখন কিন্তু তাপমাত্রা বেশি, যেহেতু কালকে বৃষ্টি হয়েছে, তারপরেও এখন কিন্তু সূর্যের তাপ প্রচুর লাগতেছে শরীরে।
মুসা মুসা মাছি লাগে ধরেন।
আর মাছ বিক্রি না হওয়ার কারণে এই যে রুই মাছগুলো দেখে দেখুন কিছুটা মরে গেছে, আর কিছুগুলো বিক্রি হয়ে গেছে।
প্রচুর মাছ, প্রচুর মাছ বাজার।
এটা কত করে বিক্রি করতেছেন ওনার কাছে খুচরা?
দুইশো ষাট
দুশো ষাট, দুশো ষাট টাকা করে বিক্রি করতেছে। কোন জায়গার মাছ এটা?
মিরেশ্বরাই।
মিরেশ্বরাই। মিরেশ্বরাইয়ের মাছ দুশো ষাট টাকা কেজি বিক্রি করতেছে।
এখানে একজন খুচরা কাস্টমার, উনি নিচ্ছে। আর সাতক্ষীরা মাছ কিন্তু এখন চাষের মাছগুলো বেশি, আমি আপনাদের দেখাবো, ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আমি সাতক্ষীরা মাছের কিছু রেটগুলো জানাবো, বিশেষ করে এখানে চিংড়ি মাছ থেকে শুরু করে নলা মাছ, কার্পু মাছ, আর এই মাছটা হলো পাবদা মাছ। এইসব মাছগুলো হলো সাতক্ষীরা থেকে আসে। ভাইয়া, এই পাবদা কি আপনার?
জি,
কত করে বিক্রি করেন?
একটা আছে চারশো টাকা কেজি, আর একটা আছে আপনার দুশো পঁচাত্তর টাকা কেজি।
দর্শক, পাবদা মাছ এই যে বড়টা চারশো টাকা কেজি, আর ছোটটা দুশো পঁচাত্তর টাকা কেজি।
হ্যাঁ ভাই, তেরো হাজার তেরো হাজার।
ভাইজানের কি এই চিংড়ি মাছগুলো, এগুলো কোন জায়গা থেকে আসে?
চিংড়ি মাছ এগুলো সাতক্ষীরা থেকে,
সাতক্ষীরা থেকে। চিংড়িটা কত এটা?
এটা আটশো টাকা কেজি।
আটশো। আর এই যে কার্পুটা আর নলাটা?
তারপরে এগুলো একশো তিরিশ টাকা কেজি। নলাটা এগুলো আপনার হলো একশো চল্লিশ টাকা কেজি,
নলাটা একশো চল্লিশ টাকা কেজি, কার্পুটা একশো তিরিশ টাকা কেজি। আর চিংড়িটা কত বলেন? আটশো, আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি।
আমি সামনে যাব। এখন কিন্তু আপনারা ফিশারি ঘাটটা দেখতে পাচ্ছেন, সব হলো প্লানের মাছ বা প্রজেক্টের মাছ বা চাষের মাছ। আর এই মাছগুলো এখন বাজার দখল করে আছে, যেহেতু সামুদ্রিক মাছ ধরা বন্ধ। আর সামুদ্রিক মাছ আমি বাজারে আজকে দেখি নাই, মাঝে মধ্যে কিন্তু কোস্টগার্ডে ওরা ঘুষ দিয়ে মাছ ধরে নিয়ে আসে, আজকে কিন্তু তেমন মাছ দেখি নাই। আর এই মাছগুলো সাতক্ষীরা থেকে আসে। আমি একটু জেনে নিব, আহ বাগদা মাছ কত করে? বাগদা চিংড়ি
ভাই মাছের সাইজ আছে বেশ কম।
এইটা, এই সাইজটা কত? এটা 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 এক কেজিতে কয়টা আসবে?
এটা নশো টাকা বিক্রি হচ্ছে, নশো। এটা হয়েছে বাইশ চব্বিশটা হবে।
চব্বিশটা, নশো টাকা কেজি। আর ছোটোটা
আর ওইটা বলে আটশো টাকা, তিরিশ পঁয়ত্রিশ টাকা কেজি।
পঁয়ত্রিশটা কেজি আসবে বাগদা চিংড়ি। আর দর্শক দেখতে পাচ্ছেন, আমি একটু ছবি তুলে নেই এখান থেকে। এখানে পাবদা মাছ আমি দাম জানিয়েছি। আর দেখতে পাচ্ছেন এইখানে রুই, কাতল, মিরকানলা মাছ বাজারে বিক্রি হচ্ছে। এখানে শিং মাছ বিক্রি হচ্ছে। এইভাবেই কিন্তু মাছ বিক্রি হয়।
আমরা আজকে
ভাই, শিং মাছগুলো কোন জায়গা থেকে আনা এগুলো?
মমিন সিং
মোমেন সিং। কত করে কেজি বিক্রি করেন?
আড়াইশো।
আড়াইশো। শিং মাছটা একটু উঠে দেখাবেন? দর্শক, এই ফিশারি ঘাটে এইখানে কি পাইকারি না কেজি নিতেও পারবে খুচরা কাস্টমাররা?
হ্যাঁ
খুচরা কি নিতে পারবে এক কেজি?
পাইকারি খুচরা দোনোটাই কম।
খুচরা কম দেওয়া যায় আর কি।
খুচরা কি আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন না?
কীভাবে বিক্রি করবো? পাইকারি যদি আড়াইশো কিনে তোর
তাহলে খুচরা কত বিক্রি করতে হবে আপনার?
তিনশো সাড়ে তিনশো।
তিনশো, সাড়ে তিনশো। দর্শক শুনতে পারেন, খুচরা কিন্তু ফিশারি ঘাটে মাছের দামটা বেশি। পাইকারি কিনলে কিন্তু এই বাজারটা হলো সবচেয়ে বেস্ট এবং সর্বোচ্চ পাইকারি জায়গা। আমি হাঁটতে হাঁটতে আপনাদের রেটগুলো জানাবো। এই রিকোয়েস্ট থাকবে স্কিপ না করে ভিডিওটি দেখার, কারণ আমি কিন্তু সাতক্ষীরা মাছের ভিডিও করি না, যেহেতু সামুদ্রিক মাছ। আপনার মাছ কোনগুলো?
কোন জায়গা থেকে আসছে এই মাছগুলো?
এটা সাতক্ষীরাই।
সাতক্ষীরা থেকে আসছে। আপনি মিরকাটা কত করে বিক্রি করেন?
মিরকা আপনার দুশো বিশ টাকা করে।
দুশো বিশ টাকা কেজি। এটা কি পাইকারি না খুচরা?
এটা পাইকারি।
দর্শক, এখানে কি যে রেটগুলো বলতেছে এগুলো কিন্তু পাইকারি মাছ, পাইকারি বিক্রি করে। পাইকারি বলতে কয় কেজি নিবে পাইকারি?
পাইকারি আপনার ওরা বিশ কেজি, দশ কেজি থেকে তিরিশ কেজি, বিশ কেজি যা যেরকম আর কি
দশ কেজি থেকে দশ থেকে দশ কেজি থেকে শুরু, এরপরে যত নিতে পারে, দশ কেজি নিচে কেউ নিতে পারবে না।
যেতে নিতে পারে। না,
দর্শক শুনতে পারলেন। আর এই যে আপনার এইটা কি মাছ, কত? কালো
কালী তিনশো টাকা।
তিনশো টাকা। আর রুই মাছটা
রুই মাছ আপনার দুশো দুশো আশি টাকা করে।
দুইশো আশি টাকা করে রুই মাছটা। এটা এক কেজি সোয়া এক কেজি ওজনের হবে বা দেড় কেজি ওজনের হবে। এটা হলো কালীবাউস বলি আমরা, হ্যাঁ কালীবোস বলি আমরা, ঢাকায় তো কালীবাউস বলি। দর্শক, আমরা যেহেতু ঢাকায় ওই মাছটারে কালীবাউস বলি, ওরা কালী বাস কালীবস বলে। আমি হাঁটতে হাঁটতে বাজারটা দেখাবো আপনাদের এবং সামনে দেখাবো যে সামুদ্রিক মাছ এখনো বাজারে নাই। এই জায়গায় তেলাপিয়া মাছ এখনো, এই তেলাপিয়া মাছ রয়ে গেছে। এর মানে এই বাজারটার পরিস্থিতি খুবই খারাপ। আর এখন বাজে প্রায় পৌনে নয়টার কাছাকাছি, এই সময়টা মাছ থাকার কথা না। আর তেলাপিয়া ছোট মাছগুলো রয়ে গেছে
একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা কেজি। আর দর্শক, এই এইখানে আমি একটু বড় সাইজের তেলাপিয়া,
দুই কেজি বাড়িতে না কেমন মরা, দুই তিন কেজি বাড়িব, দুই তিন কেজি বাড়িব কইছি, আই তো দুই কেজি বাড়িতে কইছি।
কোন জায়গা থেকে আনছেন এই মাছগুলো?
এ লাইভে আমি অন যাইতাম না।
যাবেন না না?
তিন কেজি বাড়িব দাদা
ওনার নাকি মাথা নষ্ট, মাছ বিক্রি করতে পারতেছে না। আসলে বাজারের পরিস্থিতিটা খুবই খারাপ। কত করে বলতেছেন আজকে মাছ? আপনাকে আপনাকে নিব না, জাস্ট কত করে মাছ নিচ্ছেন? ছ হাজার, ছ হাজার টাকা মন বলতেছে। দেখুন, আসলে সাতক্ষীরার যারা মাছ আনে তারা কিন্তু মাছ বিক্রি করতে পারে না, এটা আমি প্রতিনিয়তই দেখি। আর এখানেও কিন্তু এখনো মাছ রয়ে গেছে। আর এই মাছগুলো হয়তো আজকাল বিক্রি করতে পারবে না, দেখতে পাচ্ছেন। আর যতটুকু শুনলাম বাজারে পরিস্থিতি খারাপ। আপনি কি এখানে থেকে
মাছ কিনে নি
মাছ কিনা খুচরা বাজারে বিক্রি করেন? কোন বাজারে মাছ বিক্রি করেন? উনি আগ্রাবাদ বাজারে মাছ বিক্রি করে। আপনি কি এই প্রজেক্টের মাছ কিনেন বেশি? এই কত করে কিনবেন এগুলো তেলাপিয়া?
দাম কম তো।
কত
ও যদি মাছের জেতা থাকতো তাহলে আপনার পাঁচ হাজার টাকা বেচতে পারলো হইলে চার হাজার চল্লিশ।
এখন কত বিক্রি করতে পারবেন? এখন চার হাজার বা চৌচল্লিশশো টাকা কেজি। এটা that mean এটা আপনার একশো টাকা কেজি পড়বে বা একশো দশ টাকা বা একশো দশ টাকা কেজি সামথিং এরকম পড়বে আর কি। তো এখনো বিক্রি করতে পারে নাই, বিক্রি করার জন্য দাঁড়িয়ে আছে। আর সামনে দেখতে পাচ্ছেন লাইভ মাছগুলো নামানো হচ্ছে, পাঙ্কাশ মাছগুলো এই ট্রাকের মাধ্যমে ফিশারি ঘাটে বিভিন্ন জেলা থেকে, সাতক্ষীরা, রাজশাহী, মিরসরাই, বিভিন্ন জেলা থেকে মাছ আসে। আর আমি একটু দেখাবো এই জায়গাগুলোতে কিন্তু সামুদ্রিক মাছ ভরপুর থাকে। এখানে কিন্তু ইলিশ মাছ থেকে শুরু করে সামুদ্রিক বিভিন্ন প্রজাতির মাছের জন্য এই জায়গায় দাঁড়ানো যায় না বা কথাও বলা যায় না, এত পরিমাণ মানুষ থাকে। আর এই জায়গাগুলোতে
এই এই মাছটা হইলে সবচেয়ে দামি মাছ, সস্তা বিক্রি করা হয়। এ ভাই সস্তা গেছে
এটা কি আপনার ফিশিং এর মাছ,
এটা আপনার ফিশিং এর মাছ ফ্রিজে রাখা হয়েছে, বুঝছেন?
ফিশিং
এটা এমনি বিক্রি হয় আপনার সাড়ে চারশো পাঁচশো, এখন বিক্রি হচ্ছে সস্তায় তিনশো তিনশো করে বিক্রি করতেছি।
ও আনছে যে মহিপুর থেকে তিনশো টাকা,
আর
করাতি মাছ,
দুশো টাকা।
করাতি, আর এটাও আপনার ভালো মাছ সাগরের, এটা বিক্রি করতেছে আড়াইশো টাকা, বুঝছেন?
কাইকা মাছ, এটা
কাইকা মাছ আড়াইশো টাকা বিক্রি, সাড়ে তিনশোর মাছ।
হ্যাঁ
আর এটা আপনার আড়াইশো টাকা, ঠিক আছে?
আড়াইশো।
এটা আড়াইশো টাকা সবগুলো।
এগুলো সব হলো ফ্রোজেন মাছ, জাস্ট আপনি নর্মাল হয়ে গেছে এখন।
হ্যাঁ, নর্মাল হয়ে গেছে।
দর্শক শুনতে পারলেন, কিছু মাছ কিন্তু আসলে আমি বলছিলাম যে কোস্টগার্ড থেকে ঘুষ দিয়ে মাছগুলো ধরে নিয়ে আসে রাত্রে রাত্রে, অল্প কিছু মাছ, সেটা হয়তো বাজারে চোখে পড়ে না। দর্শক দেখতে পারতেছেন ওনার আসলে বসে আছে, মাছের কাস্টমার নাই। আর এই তাজা মাছগুলো যদি বিক্রি না করতে পারে তাহলে মাছগুলো বরফ দিয়ে রেখে দিতে হবে। মাছগুলো দেখতে পাচ্ছেন এখনো একবারে তরতাজা মাছগুলো। এই যে তেলাপিয়া মাছ আছে, পাঙ্গাস মাছ আছে, মিরকা মাছ আছে, কালীবাউস আছে, তারপরে এটা হলো বিগেট, এই মাছগুলো আছে।
বিকেট বিকেট, এটা বিকেট বিকেট।
কি অবস্থা ভাই, আপনার সাথে একটু দেখলাম যে আপনি বসে আছেন, কোনো কাস্টমার নাই, বাজারে পরিস্থিতি কেমন?
হ্যাঁ বলো। কাস্টমার নয়, পাইকারও নাই, পরিস্থিতি বেশি খারাপ।
বেশি খারাপ।
হ্যাঁ, মাছ বিক্রি হয় না।
এটা কি মানে কদিন ধরে এই অবস্থা?
এই আজকে মনে হয় সপ্তাহ ধরে
সপ্তাহখানিক ধরে। কি কারণে এরকম মনে হচ্ছে আপনার?
সাগরের মাছ নাই, এই জন্য।
এই জন্য বাজারে পাইকার আসতেছে না। দর্শক, মেনত কারণ হলো সাগরে মাছ নাই, এই জন্য বাজারে পাইকার আসতেছে না। আর পাইকাররা না আসলে এই মাছগুলো কারা কিনবে? এখানে থেকে তো পাইকাররা কিনে নিয়ে যায়, যার কারণে বাজারের পরিস্থিতি খারাপ। আমি জেনে নিই আজকে উনি কত টাকা করে ব্রিগেডটা কত বিক্রি করেন?
এটা আটশো হাজার টাকা বিক্রি করছে।
আটশো আট হাজার টাকা, মানে দুশো টাকা কেজি।
হ্যাঁ, আট হাজার টাকা, হ্যাঁ দুশো টাকা।
আর এই যে মিরকাটা
মিরকাটা আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। আপনি কি খুচরা বিক্রি করেন না পাইকারি বিক্রি করেন?
খুচরো বিক্রি করে, পাইকারিও বিক্রি করে।
পাকে খুচরা কয় কেজি বিক্রি করেন?
খুচরো দুই কেজি তিন কেজি, যারা যেরকম না এরকম আর কি।
দর্শক, খুচরা দুই কেজি তিন কেজি বা একটা যারা যেরকম নেয় ওই রেটে বিক্রি করে, ওরকম দামে বিক্রি করে। আর রুই মাছটা কত বিক্রি করতেছেন?
সাড়ে তিনশো টাকা।
আর তেলাপিয়াটা দুশো বিশ টাকা।
এটা দুশো বিশ টাকা।
দর্শক দামগুলো শুনতে পারলেন। আর ভিডিওটা আমি বেশি বড় করব না, ভিডিওটা এখনই শেষ করে দিব। আর যেহেতু আমি একবারে যেই সাইডগুলোতে সামুদ্রিক মাছ বিক্রি করে এই সাইডগুলো আমি একটু দেখাবো। এই যে প্রজেক্টের মাছগুলো আসে ট্রাকের মাধ্যমে, ট্রাকগুলো ড্রামগুলো রাখা আছে। তবে এখন কিন্তু সামুদ্রিক মাছ নাই পুরো বাজার জুড়ে। এই এই বাজারগুলোতে সব হলো প্রজেক্টের মাছ, চাষের মাছ, দেশীয় মাছগুলো আপনাদের কাছে বুঝতে পারবেন। এখানে রুই, কাতল, তেলাপিয়া, মিরকা, এখানে শিং মাছ।
মাগুর মাছ, কই মাছ, বিভিন্ন ধরনের মাছ আছে। এবং বাজারটা কিন্তু আমি শেষ চলে আসছি, আর ভিডিওটি আর বড় করবো না। আর একটু জানিয়ে রাখি দর্শক, যেহেতু সামুদ্রিক মাছ এখন বাজারে আসতেছে না, ধরা নিষেধ, কুরবানি ঈদের পর থেকে আসবে, মানে এগারো তারিখ থেকে ধরা শুরু হবে জুন মাসের। বিশেষ করে চট্টগ্রামের ফিশারি ঘাটটা আবার জমে উঠবে। এর আগে আমি যে ভিডিওগুলো দিব সেটা হলো কুরবানি হাটের ভিডিওগুলো দিব, গরুর দামগুলো জানাবো। রিকোয়েস্ট থাকবে গরুর ভিডিওগুলো দেখবেন, আমার সঙ্গ দেবেন, আমার সাথে থাকবেন এবং আমাকে সাপোর্ট দিয়ে যাবেন। আর আজকে ভিডিওটি আর বড় করবো না, এখানে শেষ করে দিব। আসসালামু আলাইকুম।